সুমন ভাই, আপনি কি বলবেন, দেখেছি সবাই এখন দেখতেছি বউ দিয়ে ভিডিও করতেছে, এর মানেটা কি ভাই? আমাকে একটু বলেন তো ভাই, যে বউ দিয়ে ভিডিও করার মানেটা কি?
আসলে অনেকে কাপেল ভিডিও, এটাকে বলে কাপেল ভিডিও। এই কাপেল ভিডিওটা আমার যেটা খারাপ না, তবে অনেক ভিডিওতে দেখছি আবার খারাপও। সেটা হচ্ছে গিয়ে ফেসবুকের একটা নির্দেশনা আছে যে অনেকে অনেকে অশ্লীল ভিডিও করে, যেমন পোশাকের ঠিক নাই, তারপরে অনেকে আছে যে কি বলবো বলার মতো ভাষায় নাই আমি, অনেকে যে নিজের ঘরের ভিতরে ঢুকিয়া বউর সাথে যেগুলা আসলে করে, যেটা স্বামী স্ত্রীভাবে যেগুলা একাভাবে যে ভিডিওগুলা যে গায়ে হাত দিয়ে বা এগুলা আসলে ফেসবুকে আমি মনে করি এইসব ধরনের ভিডিওগুলো না বানানোই ভালো। আপনারা ফেসবুকের গাইডলাইন মেনে স্বামী স্ত্রী ভিডিও করতে পারেন, এটা কোনো ব্যাপার না, এটা একটা আমাদের একটা চাকরি, সে চাকরির ভিতরে পার্সোনাল ইস্যু আনা ঠিক না, আমি মনে করি ঠিক না। আপনারা অনেকে পর্দা, অনেকে কাপল ভিডিওগুলো দিয়ে আমার কাছে খুব ভালো লাগে, পর্দা করিয়া হিজাব করিয়া অনেকে সুন্দর সুন্দর ভিডিও, বিনোদনমূলক ভিডিও করে, সেই ধরনের ভিডিও করা আমার কাছে মনে হয় ভালো। কিন্তু এছাড়া যে অনেকে অশ্লীল ভিডিও করে ভিউ পাওয়ার জন্য বা লাইক ভিউ পাওয়ার জন্য অশ্লীল ভিডিও করে, আমার দৃষ্টিতে এইটাই খারাপ। কাপেল ভিডিও খারাপ না, এইটাই খারাপ।